হ্যালো এভরিওয়ান, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আজও তোমাদের কাছে নতুন আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর গরমের যা অবস্থা, এর মধ্যে শুধু ঠান্ডাই খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম বাড়িতে একটু আইসক্রিম তৈরি করাই যাক। তাই আজ গুড ডে বিস্কুট দিয়ে আমি তোমাদের খুবই সুস্বাদু একটা আইসক্রিম তৈরি করে দেখাবো। খেতে কিন্তু খুবই ভালো হয়, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এখানে আমি 3 প্যাকেট গুড ডে বিস্কুট নিয়েছি। এখানে 5টা থেকে 6টা আইসক্রিম তৈরি হবে। তোমরা যে পরিমাপ করে আইসক্রিম তৈরি করতে চাও সেই হিসাবেই বিস্কুটটা অ্যাড করবে। তো বিস্কুটগুলোকে একটু ভেঙে নিচ্ছি মাঝখান দিয়ে। সব বিস্কুটগুলো আমি একটু ভেঙে নিচ্ছি যাতে মিক্সিতে গুঁড়ো করতেও সুবিধা হয়। এবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি এবং এক এক করে সব বিস্কুটগুলো আমি মিক্সি জারে দিয়ে দিলাম। তারই সঙ্গে অ্যাড করে দেবো এখানে 2 থেকে 3 চামচ চিনি। যেহেতু বিস্কুটটা এমনিই মিষ্টি থাকে, তাই মিষ্টিটা অবশ্যই বুঝে দেবে, যে যেমন মিষ্টি পছন্দ করো সেই হিসাবেই চিনিটা অ্যাড করবে। এখানে আমি 2 চামচ চিনি অ্যাড করেছি। এবার মিক্সিতে বেশ ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। তো দেখো বেশ মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার অন্যদিকে একটা বাটিতে কিছুটা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে একটা লিকুইড দুধ আমি তৈরি করে নিচ্ছি। তবে তোমরা যদি চাও জাল করা দুধ এখানে অ্যাড করতে পারো, তবে রুম টেম্পারেচারে থাকা যে দুধটা সেটাই দিতে হবে। গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি লিকুইড দুধ তৈরি করে নিয়েছি। তো দেখো এইভাবে কিন্তু বেশ সুন্দর একটা লিকুইড দুধ তৈরি হয়ে গেছে। এইবার যে গুঁড়ো করা বিস্কুটটা ছিল সেখানে কিছুটা দুধ দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। তবে একটু দুধ দিয়ে এখানে আমি কিছুটা আরও গুঁড়ো দুধ অ্যাড করছি যাতে টেস্টটা অনেকটা বেড়ে যায়। তোমরা চাইলে নাও দিতে পারো। এবার আরও কিছুটা লিকুইড দুধ দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। তো দেখো বেশ খানিকটাই গাঢ় রয়েছে, তাই আরও কিছুটা দুধ অ্যাড করছি। এখানে পুরোপুরি আমার ওই এক বাটি দুধই লেগেছে। আর এইরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার অন্যদিকে প্লেটে কটা কাজু বাদাম আমি নিয়ে নিচ্ছি। এখানে কাজু বাদামগুলো একটা গ্রেটার দিয়ে কুচি করে নিচ্ছি। তবে তোমরা যদি চাও এই কাজু বাদামটা নাও দিতে পারো, এটা পুরোপুরি অপশনাল। তোমাদের হাতের কাছে যদি থাকে তবে দিতে পারো, টেস্টটা অনেকটা বাড়বে। তো দেখো কাজু বাদাম গুঁড়ি করাটা দিয়ে দিলাম এবং আরও একবার মিক্সিতে মিশিয়ে নিলাম। মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পর এইরকম থকথকে একটা লিকুইড তৈরি হয়েছে। যদি দেখো যে একটু গাঢ়ত্ব মনে হচ্ছে তাহলে আরও কিছুটা দুধ অ্যাড করে দেবে। এবার আমি 4টে চায়ের কাপ নিয়ে নিয়েছি। নর্মাল যে চায়ের কাপগুলো হয় সেই চায়ের কাপেই আমি আজ আইসক্রিমটা তৈরি করব, কিন্তু একদম সহজভাবে তোমাদের আজ আমি করে দেখাবো। প্রথমে লিকুইডটা প্রত্যেক গ্লাসে দিয়ে দিচ্ছি।
যতটুকু দেওয়া যায় ভরে ভরে দিয়ে এবার কি করব, চারটে কাঠি আমি নিয়ে নিয়েছি। আইসক্রিমের যে কাঠিগুলো হয় সেই কাঠিগুলো কালেক্ট করে নিয়েছি। এবার কি করব, উপরে কাঠিগুলো দিয়ে দেব। এখানে কিন্তু কোনো ঝামেলাই করা লাগছে না, না বাটার পেপার দিয়ে আটকানো লাগছে, না কোনো পলিথিন দিয়ে আটকে তার উপর কাঠিটা দিতে হচ্ছে, সেরকম কিচ্ছু করা লাগবে না। জাস্ট ব্যাটারের উপরে কাঠিগুলো চারটে দিয়ে দিতে হবে। খুবই সিম্পল, না লাগছে কোনো বাটার পেপার বা না লাগছে কোনো পলিথিন দিয়ে আটকানো। এইভাবে কাঠিটা রেখে দিলে আর ফ্রিজে রেখে দেব, তাহলেই কিন্তু আমাদের আইসক্রিম তৈরি হয়ে যাবে। তো আমি রেখেছি প্রায় 24 ঘন্টা। তারপর দেখো আইসক্রিমটা খুব সুন্দর বসেছে। এবার আমি ওয়েট না করেই এই অবস্থায় আমি চায়ের কাপ থেকে আইসক্রিমটা বের করে নেব। তো কিভাবে বের করেছি দেখে নাও, খুবই নর্মাল প্রসেস। ছুরি দিয়ে আমি গ্লাসের সাইডে একটু কেটে নিয়ে হাত দিয়ে টান দিলেই গ্লাসটা কিন্তু ছিঁড়ে যায়। যে কাগজের যেহেতু, সেটা থেকে বের করা খুবই নর্মাল। আর আইসক্রিমটাও খুব সুন্দর থাকে। এইভাবে কিন্তু আমি আইসক্রিমগুলো বের করে নিলাম। দেখতেই পেলে কোনো ঝামেলা কি হলো? একদমই কোনো ঝামেলা নেই। জাস্ট একটা কাপ আর যদি একটা কাঠি থাকে তাহলে তোমাদের আইসক্রিম এরকম তৈরি করে নিতে পারবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা, রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানিও। আর যা গরম পড়েছে অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করো, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো বন্ধুরা, আজ ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।